আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন একটা মটর ওয়াশ করব। তো মোটরের মধ্যে মবিল গেছে, গিয়ার অয়েল গেছে, দেখেন কি অবস্থা গিয়ার অয়েল গিয়ে। তো মোটরটা আগেই খুলে নিয়েছিলাম। তো মোটরের ব্যাক সাইডটা খুলে নিয়েছি। তো দেখেন যে গিয়ার অয়েল গেলে আসলে মোটরের কি অবস্থা হয়। মোটরে যদি গিয়ার অয়েল ঢোকে বা পানি ঢোকে, মবিল ঢোকে, সেক্ষেত্রে মোটরটি চলবে না। মোটরটি সুন্দর করে ওয়াশ করতে হবে, পেট্রোল দিয়ে ওয়াশ করতে হবে। ওয়াশ না করলে মোটরটি চলবে না। তো ম্যাগনেটটা খুলে নিয়েছি। এখন আইসি যে রয়েছে, এই আইসি কেবল টাই দিয়ে আটকানো আছে। তো কেবল টাইগুলো কেটে নিচ্ছি। কেবল টাইগুলো কেটে নেওয়া শেষ হলে আইসিটা বের করে নেব। আইসি বের করে যতগুলো তার রয়েছে সবগুলোই কেবল টাই দিয়ে আটকানো। সবগুলো তারই কেবল টাই কাটতে হবে। আইসিটা খোলা শেষ। এখন থ্রি ফেজ যে তার রয়েছে, হলুদ, সবুজ, নীল, এই তিনটি তারও শর্ট করা আছে। এই তিনটি তার সবগুলোই কেবল টাই দিয়ে আটকানো আছে। এই কেবল টাইগুলো কেটে নিচ্ছি। কেবল টাইগুলোকে যদি না কাটি তাহলে ওয়াশ করতে সমস্যা হবে, অর্থাৎ ভেতরে ময়লা থেকে যেতে পারে। এজন্য ভেতরে যাতে ময়লা না থাকে, মবিল, গিয়ার অয়েল বা পানি যেটাই বলেন না কেন, যেটাই ঢুকুক সেটা যেন ভেতরে না থাকে, এজন্য পুরোপুরি খুলে নিলাম। এখন ওয়াশ করতেছি। তো মোটরটা সুন্দরভাবে ওয়াশ করতে হবে, নিখুঁতভাবে পেট্রোল দিয়ে ওয়াশ করবেন। প্রত্যেকটা কোরের ভেতরে যে ফাঁক রয়েছে, স্লটের যে ফাঁক, এটি হচ্ছে 12 স্লটের একটি মোটর। প্রত্যেকটা যে স্লট ফাঁকা রয়েছে, এই ফাঁকের মধ্য দিয়ে তেল ঢুকাইতে হবে, অর্থাৎ পেট্রোল দিয়ে সুন্দর করে এদিক থেকে ওইদিকে বের করে দিতে হবে, যাতে ভিতরে থাকা ময়লাগুলো ওই তেলের সাথে বের হয়ে যায়। তো আশা করি আপনারা বালতির ভেতরে দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমে গেছে। তো সুন্দর করে ওয়াশ না করলে মোটরটির কাজ ভালো হবে না, লোড নেবে না, মোটরটি গরম হবে, হিট হবে। এজন্য মোটরের ভেতরে কোনোভাবে ময়লা রাখা যাবে না, গিয়ার অয়েল বা পানি রাখা যাবে না, সুন্দর করে ওয়াশ করতে হবে।
পেট্রোল একটি বোতলে নিয়ে বোতলের মুখা বা কাকটা একটু ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নিয়ে ওটা দিয়ে সুন্দর করে তেলটা স্প্রে করবেন, যাতে প্রত্যেকটা ছিদ্রের ভেতরে ঢুকে ছিদ্রের ভেতরে যে ময়লা রয়েছে এই ময়লাটা বের হতে পারে। তো আমার ওয়াশ করা শেষ। এখন ম্যাগনেটে যে ময়লা আছে, মবিল আছে, পানি আছে, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি পেট্রোল দিয়ে। সব কিছুই পেট্রোল দিয়ে পরিষ্কার করতে হবে। এখানে কেরোসিন, ডিজেল বা অন্য কিছু দেওয়া যাবে না। যদি কেরোসিন ব্যবহার করেন বা ডিজেল ব্যবহার করেন তাহলে সেটা শুকাইবে না, ভেতরে থাকলে সেটা শর্ট হয়ে যাবে। শর্ট হওয়ার কারণে মোটরটি ঘুরবে না। তো পেট্রোল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন আমাকে হাওয়া দিতে হবে, মানে ভিতরে যেগুলা ময়লা রয়েছে এগুলো ময়লা হাওয়ার মাধ্যমে বের করে দিতে হবে। দেখতে পাচ্ছেন হাই স্পিডে হাওয়া দিচ্ছি। তো সুন্দর করে হাওয়া দিবেন যাতে ভেতরে থাকা ময়লাগুলো সব বের হয়ে যায়। ভেতরে যদি ময়লা থাকে, পানি থাকে, তাহলে মোটরটির কাজ ভালো হবে না, ভালো মতো লোড নেবে না। তো আমাদের এই চ্যানেলে আমরা সবসময় অটো রিলেটেড সব ধরনের ভিডিও আপলোড করি। আপনারা অটো রিলেটেড সব ধরনের কাজ শিখতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অটো রিলেটেড সব ধরনের কাজই শেখাচ্ছি, যেমন মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আপনারা যারা হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ শিখতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আমি এখন আইসিটা লাগাচ্ছি। পুরাতন যে আইসি রয়েছে এই আইসিটার মাপ ঠিক আছে, কিন্তু তারপরেও আমি নতুন একটা আইসি লাগাচ্ছি, যাতে অনেক সময় দেখা যায় কি যে পুরাতন আইসি লাগাইলে মাপ ঠিক থাকার পরেও ওই আইসিটা কাজ করে না। যেহেতু আপনার মোটরের ভেতরে পানি গেছে, মোবিল গেছে, এ কারণে ওই আইসিটাও নষ্ট হয়ে গেছে। মাপ ঠিক দেখাইলেও ওই আইসিটা কাজ করবে না। তো এই কারণে আমি ওই পুরাতন আইসিটা লাগাইলাম। লাগানোর পরে মোটরটা ফিটিং করার পরে যদি দেখি যে মোটর লোড নিচ্ছে না, তো সেক্ষেত্রে মোটরটা আবার আমাকে খুলতে হবে। তো এই জন্য নতুন একটা আইসি লাগিয়ে দিলাম। আইসি লাগানোর নিয়ম হচ্ছে, আইসির যে ঘাট রয়েছে এই ঘাটে সুন্দর করে বসাইবেন এবং নেগেটিভ পজিটিভ যে টার্মিনাল রয়েছে, নেগেটিভ পজিটিভ লালের জায়গায় লাল, কালোর জায়গায় কালো সুন্দর করে লাগিয়ে দেবেন। এবং বাকি যে তিনটি তার রয়েছে হলুদ সবুজ নীল, এই তিনটি যে কোনোভাবে আপনারা লাগাতে পারেন, যে কোনোভাবে লাগালেই হবে। তো আমার আইসি লাগানো শেষ। এখন বাকি যে থ্রি ফেজ লাইন রয়েছে ওইগুলা আমি যে তারগুলো কেটেছিলাম কেবলটাই, ওই কেবলটাইগুলো আবার নতুন করে লাগিয়ে দিচ্ছি।
তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকে কিছু শিখতে পারবেন। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কেমন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার কেবলটাই লাগানো শেষ, আইসিটাও লাগানো শেষ। তো আইসিটা লাগাইছি, বাট একটা ভুল করছিলাম, ওই যে আইসির নিচে যে একটা কাগজের মতো একটা ইয়া রয়েছে ওটা দিলে একটু ভালো হয়, তো যার কারণে ওটা আবার লাগাই নিলাম। এখন আইসিতে কেবলটাই দিয়ে ভালো করে আটকিয়ে নিচ্ছি। তো কেবলটাই দিয়ে আটকানো শেষ। এখন ম্যাগনেটটা লাগিয়ে দেব। ম্যাগনেট লাগানোর সময় আপনারা খুব সতর্কতার সাথে লাগাইবেন। ম্যাগনেটটা হলো চুম্বকীয় আকর্ষণ, তো এটা লাগাইতে একটু কম বেশি হলে তাহলে আপনাদের লোকটা কেটে যেতে পারে। তো ম্যাগনেট লাগানো শেষ, পেছনের ব্যাক কভারটা লাগিয়ে দিচ্ছি। তো আমাদের ব্যাক কভার লাগানো শেষ, নাটগুলো লাগিয়ে নিয়েছি। এখন গাড়িতে ফিটিং করতেছি, সেটিং করতেছি। মোটরের যে থ্রি ফেজ লাইন রয়েছে এবং কন্ট্রোলারের যে থ্রি ফেজ লাইন রয়েছে, হলুদ সবুজ নীল, এই তিনটি কালার মিলিয়ে লাগিয়ে নিচ্ছি, কেননা কালার মিলিয়ে লাগানো ছিল। আপনারা খোলার সময় এবং লাগানোর সময় একটু দেখে শুনে খুলবেন, যাতে লাগানোর সময় ঝামেলায় না পড়েন। যদি কালার করে লাগানো থাকে তাহলে আপনারা আবার যখন লাগাইবেন তখন আবার কালারে লাগাইবেন, এজন্য আপনাকে খোলার সময় একটু দেখে শুনে খুলতে হবে। তিনটি তার হলুদ সবুজ নীল লাগানোর পরে একটু এল দিয়ে টাইট করে নেবেন সুন্দর করে। যদি লুজ কানেকশান হয় তাহলে ওই ক্লিপগুলো পুড়ে যাবে, ঠিকমতো লোড নেবে না। এখন সেন্সরে যে পাঁচটি তার রয়েছে, এই সেন্সরে পাঁচটি তার লাগাইছি। সেন্সরের পাঁচটি তারের মধ্যে একটি লাল এবং একটি কালো তার থাকবে, অর্থাৎ নেগেটিভ একটি, পজিটিভ একটি। নেগেটিভ এবং পজিটিভ যে দুটি তার রয়েছে, এই দুটো তার নেগেটিভের সঙ্গে নেগেটিভ এবং পজিটিভের সঙ্গে পজিটিভ লাগাইবেন এবং বাকি তিনটি তার হলুদ সবুজ নীল আগে যে যেমনভাবে কালারে ছিল ঠিক সেমভাবে কালার করে লাগিয়ে দেবেন। যদি কালার ঠিকভাবে লাগানো থাকে তাহলে ঠিকভাবে লাগাবেন এবং যদি এলোমেলো থাকে তাহলে এলোমেলোভাবে লাগাবেন। তো আমার কাজ প্রায় শেষের দিকে।
তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তবে তারগুলো একটু টেপ মেরে নেবেন, টেপ মেরে নিলে সুবিধা হবে। তা না হলে যদি নেগেটিভ পজিটিভ এক জায়গায় হয়ে যায় তাহলে কন্ট্রোলারের বা মোটরের সেন্সরের সমস্যা হবে। আমি একটু টেপ মেরে নিচ্ছি। তো এই গাড়িতে লোড ছিল, লোড অবস্থায় হঠাৎ করেই এই সমস্যাটা হয়েছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে গাড়ি চালিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, এবং 100% কাজ হবে ইনশাল্লাহ। পাঁচটি তারেই আপনারা টেপ মেরে নেওয়ার চেষ্টা করবেন, একটি তার অপর একটি তারের সঙ্গে যাতে না লেগে যায়। তো আমার কাজ শেষ। দেখুন গাড়িটি চলতেছে, গাড়ি নিয়ে যাচ্ছে, আমাদের কাজ শেষ। আসসালামু আলাইকুম।